বন্ধুরা আজ 3 দিন হয়েছে ভাত খাই না, তো একটা শপে এসেছি, এখান থেকে জিনিসপত্র নিলাম। আর বন্ধুরা আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখিয়ে দিই।
আর এটাই হচ্ছে আমার কাজ করার জায়গা, আর ওইটা হচ্ছে আমার গাড়ি। আর গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
তো বন্ধুরা এটা হচ্ছে কাজে, আর ওটা হচ্ছে আমার ট্রলি ব্যাগ, ওইখানে সমস্ত জিনিস রাখা আছে, রুম আমার না। আর এইখানে বেশ কিছু জিনিস কিনে রেখে দিয়েছি। আর এখন যাচ্ছি ট্রেনিংয়ে। আর ওই যে আমাদের সুপারভাইজার স্যার হেঁটে হেঁটে যাচ্ছে সামনে, আর আমি পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন দেখি কোথায় নিয়ে যায়। আর বন্ধুরা আমি তোমাদেরকে একটা ভালো জিনিস দেখিয়ে দিই, দেখবে? ওই দেখো সামনে পাহাড়। আর আমি যেখানে কাজ করব সেই জায়গা থেকে পাহাড়টাও দেখা যাচ্ছে, আর পাহাড় থেকে একটা ঝর্ণা বেরিয়ে আসছে, ঝর্ণাটাকেও দেখা যায়।
বন্ধুরা তোমরা জায়গাটা দেখো কত সুন্দর, আর এটাই হচ্ছে আমার কাজ করার জায়গা, আর ওইটা হচ্ছে আমার গাড়ি। আর স্যারকে বললাম ক্যামেরাটা ধরে দিতে, তো স্যার ক্যামেরাটা ধরে দিয়েছে। আর আমি আমার যে গাড়িটা সেইটাই তোমাদেরকে একটু চালিয়ে দেখাবো। আমি সিট বেল্ট পরে নিয়েছি, আর এবার গাড়িটাকে একটু চালিয়ে তোমাদেরকে দেখাই। তো আজকে এটুকুই চালাবো, কেননা আজকে স্যার আমাকে যা যা বলেছে আমি তাই তাই করছি। আর তোমরা এখানে দেখো গাড়িটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর আর একদম মনের মতো গাড়ি। আর কাজটা কেমন হবে আমি ঠিক কাজে না জয়েন হয়ে বলতে পারছি না। তো আজকে আমার চলছিল ট্রেনিং, আর আমি ট্রেনিংয়ে সম্পূর্ণভাবে পাসও করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আগে তো আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কেননা আগে স্যার আমাকে কিছু বলছিল, কিছু ইন্ট্রোডাকশান দিচ্ছিল যে কীভাবে কী করতে হবে কি না করতে হবে। তো সেই সমস্ত জিনিসই আমি এক এক করে পাই টু পাইভাবে মেনে চলছিলাম। আর এখন দেখো আমি কিন্তু গাড়িটা রীতিমতো একাই চালিয়ে নিয়ে যাচ্ছি, না আমাকে কেউ হেল্প করছে, না হেল্প করার দরকার আছে, কারণ আমি গাড়িটা চালাতে পারি। আর এটা হচ্ছে বন্ধুরা 4 ক্লিপ 2 টনের, আর আমি আরামসে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবো। আর আমরা যেখানে শিখেছিলাম তার পেছনে যে চাকা বা স্টিয়ারিং হুইল যেটা আছে সেইটা দু সাইডে ছিল, আর এটা কিন্তু একদম মিডিলে, মানে এটা ছোট গাড়ি তার জন্য এটা মাঝে করে দিয়েছে। আর দেখো কত সুন্দর কাট করে নিয়ে আমি কিন্তু আবার চলে আসছি স্যারের কাছে। আর স্যার এটাই দেখতে চাইছিল যে আমি ঠিকঠাক মতন গাড়িটা চালাতে পারি কি না। তো তোমরা এখানে দেখো স্যার কিন্তু খুব সুন্দরভাবে ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বলো যে আমি গাড়িটা যেভাবে চালাচ্ছি গাড়িটা কতটা সুন্দরভাবে চলছে। তো জাস্ট আমি চলে এসেছি আর স্যারকে বললাম যে স্যার কেমন হয়েছে, তো স্যার বলছে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাকই আছে। তো এখন যেতে হবে রুমে।
আর বন্ধুরা আজ 3 দিন হয়েছে ভাত খাই না, তো একটা শপে এসেছি, এখান থেকে জিনিসপত্র নিলাম। আর আমার হাতে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কী কী আছে দেখিয়ে দিই একটু। তো এই দেখো চাল, ডাল, ডিম, এই সমস্ত কিছু নিয়েছি। আর আমাদের সুপারভাইজার স্যার ওই যে আসছে, ওই যে।
তো এখন রুমে যাবো, রুমে গিয়ে সমস্ত কিছু বানাবো, তারপরে খেতে হবে। বন্ধুরা ঘরেও চলে এসেছি। আর সত্যি বলতে ভিডিও বানানোর একদম ইচ্ছা নেই, কেননা এই 3-4 দিন যে আমি কীভাবে চলছি, কীভাবে কী করছি সেটা শুধু আমি জানি আর আমার স্যার জানে, মানে আমাদের হচ্ছে সুপারভাইজার স্যার, উনি জানে। আর ওই যে ওইখানে ইন্ডাকশানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর স্যার গেছে আলু, আদা আর কাঁচা লঙ্কা আনতে, তো নিয়ে আসো, ততক্ষণ আমি রান্না করতে থাকি। আর লাইফে কত কিছু না দেখতে হবে, ফার্স্ট ইন্ডাকশানে রান্না করছি। আর বন্ধুরা কী কী করছি সে শুধু আমি জানি। গিয়েছিলাম ব্যারেলে করে জল আনতে, তো ওই দেখো ব্যারেলে করে নিচে জল নিয়ে এসেছি, ওই দেখো। তো ওই যে জল নিয়ে এসে এখানে রেখে দিয়েছি। আর যাবতীয় অনেক কাজ করেছি। কাল সকাল 8টা থেকে ডিউটি, আর আমার ডিউটি হচ্ছে পুরো 12 ঘন্টা, মানে ভাবা যায় 12 ঘন্টা ডিউটি। তো যাই হোক, আর তোমরা হয়তো দেখেছো যে আমার কি কাজ। তো হ্যাঁ, আমি ওই গাড়ি চালাই আর আমি ওই গাড়ি চালাতে জানি। তো আর কি বলবো, আর কিছুই বলছি না। আর এটা হচ্ছে আমার বেড, মানে এইখানে এসে মাদুর কিনে মাদুর পাতিয়ে নিয়েছি, আমার ট্রলি ব্যাগ ওই কোনায় রেখে দিয়েছি, মানে মোটামুটি একটা সেট আপ করেছি। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা কিন্তু আমার না, জাস্ট ম্যানেজার একটু টেম্পোরারি একটা ব্যবস্থা করে দিল এখানে থাকার জন্য। আর আশেপাশে কোথাও কোনো রুম পাচ্ছি না, সব থেকে বড় প্রবলেম হচ্ছে এটা, কোথাও কোনো রুম নেই। তো আমাদের যে ম্যানেজার উনি এই রুমটা একটু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে 1 মাসের জন্য। তো জানি না তারপরে আমি কোথায় যাব, তো তখন তোমরা জানতে পেরে যাবে। আর এই কয়দিন বাড়ির থেকে যে এই পর্যন্ত এসেছি, যে আমার এত পরিমাণে প্রবলেম হয়েছে, সেই প্রবলেম ফেস করে এইখানে এসেছি। আর এখানে এসে তারপর তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।